দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষায় ছশো সাতাত্তর নম্বর পেয়ে রামনগর বিধানসভায় দ্বিতীয় স্থান অধিকার করেছে রামনগর দু নম্বর ব্লকের পালধুই গ্রাম পঞ্চায়েত মাধবপুর গ্রামের বাসিন্দা পার্শ্ব শিক্ষক প্রভাত দাসের পুত্র অনুভব দাস। তিনি মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্র। মঙ্গলবার তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানালেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান। ছেলের এই সাফল্যে বাবা প্রভাত দাস গর্বিত।
আমাদের রামনগর বিধানসভার অন্তর্গত মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্র অনুভব দাস মাধ্যমিকে ছশো সাতাত্তর পেয়ে আমাদের রামনগর বিধানসভাবাসীকে গর্বিত করেছে। কৃতি ছাত্র, তার আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আগামী দিনে আমি চাইব দু হাজার ছাব্বিশে এই অনুভব দাসকে দেখে রামনগর বিধানসভা থেকে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী তারা যাতে রাজ্যে প্লেস করে, সেটাই আমার আহ্বান থাকবে। এবং অনুভব দাস সে আগামী দিনে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চায়, তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, আপ্লুত, ধন্য। আজকে তার বাড়িতে এসে তার বাবা মার সঙ্গে এবং তার গার্ডিয়ানদের সঙ্গে দেখা করতে পেরে আমি খুবই আনন্দিত। আগামী দিনেও তার বাবা মার যেরকম সহযোগিতা থাকবে, রামনগর বিধানসভাবাসীর আশীর্বাদ থাকবে এবং প্রত্যেকটি মানুষের আশীর্বাদকে পাথেয় করে সে আগামী দিনে আরও উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, উচ্চ শিখরে পৌঁছাবে, সেটাই আমি কামনা করছি। এবং আমাদের এই জেলা বিদ্যাসাগরের জেলা, আমাদের জেলা শিক্ষার জেলা, আমাদের জেলা টানা চোদ্দো বছর ধরে শিক্ষার হারে আমাদের রাজ্যের মধ্যে সমস্ত জেলাকে টেক্কা দিয়ে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা এগিয়ে আছে। কারণ আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষার ক্ষেত্রে সবসময় এগিয়ে থাকে, এগিয়ে আছে, আগামী দিনেও এগিয়ে থাকবে। শুধু মাধ্যমিক নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায়ও সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে আমাদের আচার্য আচার্যগণ থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাগণদের অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতি হিসাবে আমাদের এই জেলা এগিয়ে চলেছে। তাদের কঠোর পরিশ্রমকে পাথেয় করে আমাদের এই ছাত্রছাত্রীরা আজকে ভালো ফল করছে, ভালো রেজাল্ট করছে। তাই আমি সমস্ত ছাত্রছাত্রীদের আমি শুভকামনা জানাচ্ছি এবং তাদের অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তারা যাতে আমাদের রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করবে তা নয়, তারা জেলার মুখ উজ্জ্বল করার সাথে সাথে তারা রাজ্যের মুখও উজ্জ্বল করবে এবং আমাদের সবাইকে নিয়ে আমাদের ছাত্রছাত্রীদের পাশে থাকতে হবে, তারা যাতে আগামী দিনে আরও এগিয়ে যায়, এটাই আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি।
আর দাদা বলছি, নিজের হাতে মিষ্টি খাওয়া খাওয়ালেন, কতটা গর্বিত মনে হচ্ছে এ, আ- আ- রামনগর বিধানসভার এলাকাবাসী হিসাবে?
আমি রামনগর বিধানসভাবাসী হিসেবে এবং আমি রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি খুবই আনন্দিত। আমি তার বাড়িতে আজকে উপস্থিত হয়েছি, বাবা মা থেকে শুরু করে তাদের গার্ডিয়ানদের সঙ্গেও দেখা করেছি এবং আমি খুবই আনন্দিত যে প্রত্যন্ত গ্রামের মধ্যে এই মাধবপুর মাধবপুর স্কুল থেকে যে রামকৃষ্ণ বিদ্যাপীঠ থেকে যে ও এত ভালো নাম্বার পেয়েছে সেটা আমি আশা করিনি। তাই আগামী দিনে সে আরও ভালো রেজাল্ট করুক, আগামী দিনে আরও এগিয়ে যাক, আমি সবসময় তার পাশে থাকার অঙ্গীকার করছি।
আর ছেলেকে সম্বোধনা করা হলো, আর কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে।
আর কি বলবেন যারা সম্বোধনা দিতে এসেছেন বা পাশে থাকতে এসেছেন তাদেরকে কি বলবেন?
তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আর ছেলেরা ভালো রেজাল্ট, খুশি আপনি?
আমি খুশি,
কতটা খুশি বা কি চাইছিলেন?
অনেকটাই খুশি। আমি চাইছি সে আরও ভবিষ্যতে ভালো রেজাল্ট করুক।
কতক্ষণ পড়াশোনা করতো, কিভাবে হেল্প করতেন আপনি?
সে পড়তো আট দশ ঘন্টা, এগারো ঘন্টা, দশ এগারো ঘন্টা পড়তো, টিউশন বাদে।
আপনার নাম?
আমার নাম প্রভাত দাস।
বিধানসভার গৌরব আর বিধানসভার দ্বিতীয় বয় সম্বর্ধনা জানালেন, কি বলবেন?
রামনগর বিধানসভার অন্তর্গত পালধুই অঞ্চলের রামকৃষ্ণ মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্র অনুভব দাস, তার বাবা পেশায় পার্শ্ব শিক্ষক প্রভাত দাস আমার খুব পরিচিত। অনুভব দাস আমাদের বিধানসভা এলাকার মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। খুবই ভালো লাগছে। সাতশোর মধ্যে ছশো সাতাত্তর পেয়েছে। আগামী দিন তার আরও ভালো হোক, পড়াশোনায় সে আরও নাম অর্জন করুক, সাফল্য পাক, উচ্চশিক্ষায় নিজেকে প্রকাশ করুক, সমাজে একটা প্রতিষ্ঠিত মানুষ হোক, এই আশা আকাঙ্ক্ষা এবং কামনাও করি। এই স্কুল বা এই প্রতিষ্ঠান আমাদের চক্রেরই অন্তর্গত। আমিও পেশায় একজন শিক্ষক, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে আমি এসেছি। আমি রামনগর চক্রের সম্পাদক। তো সে জীবনে আরও ভালো করে তার পড়াশোনা চালিয়ে যাক, সমাজে প্রতিষ্ঠিত হোক, এই কামনা করি।
আগামী দিনে পাশে কিভাবে থাক
আমি ছশো সাতাত্তর পেয়ে খুবই খুশি।
আর কি হতে চাও জীবনে?
আমি এটা একটা নিট পরীক্ষায় বসার চেষ্টা করব।
কতক্ষণ পড়তে বা আর যারা মাধ্যমিক দেবে তাদেরকে কি বলবেন?
আমি সারাদিনে আর দশ থেকে বারো ঘন্টা পড়তাম। আর যারা ভবিষ্যতে মাধ্যমিক দেবে তাদের একটা পরামর্শ দিতে চাই, তারা যাতে টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ে এবং স্যারেদের বলা উপদেশগুলো যাতে মন দিয়ে শোনে।
আর তোমার প্রিয় খেলা কোনটা?
আমার প্রিয় খেলা ক্রিকেট।
আর খেলা ছাড়া কি করতে ভালোবাসতে?
খেলা ছাড়া পড়াশোনা করতে।
বাড়ির বেশিরভাগ ভালোবাসে কে আপনাকে?
বাড়ির বাবা মা সকলেই আমাকে ভালো।
পড়ার সময় বেশিরভাগ খেয়াল রাখতেন কি?
পড়ার সময় বাবা মা দুজনেই রাখতেন, বাবা একটু বেশি।
আর নামটা তোমার, কোন স্কুলে পড়তে?
আমি অনুভব, আমার নাম অনুভব দাস, আমি মাধবপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠে পড়ি।
ঠিক।